এখানে হয় হলো 38 ইঞ্চি, আর লম্বায় হয় হলো যে কোনো সাইজ।
জি জি
হলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। হ্যাঁ, এগুলোর ভাই বিদেশ থেকে কয়েলগুলো আমরা নিয়ে আসি ভাই।
জি,
হ্যাঁ, আমরা বিদেশ থেকে কয়েলগুলো নিয়ে আসি। এটা হলো ভাই এটার উপরে ঢালাই দিয়ে আরেকটা বিল্ডিং করতে পারে। এই মালটা ভাই 20-30 বছরের জং আসবে না, মালটা যেন জং না আসে। এটার ফুট হলো 30 টাকা, এটার ফুট 35 টাকা। এটা হলো হোয়াইট কালার, এটা হলো ব্লু কালার, এটা পার্লিং ইউজ করে। পার্লিং গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা করবেন, গরমটা কম আসবে এবং দেখতে সুন্দর লাগবে। এগুলোর পাশে হয় হলো 3 ফুট, এগুলো আপনার কালার হয় হলো আপনার 5টা রেড। এই যে আপনার ক্যানোপি গুলো, হ্যাঁ, যেমন এটা আপনার সানসেটের জন্য ইউজ করে।
দেখাই। হ্যাঁ জি।
এটা আসলে ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
ওয়ালাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই? এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। যারা হচ্ছে পাইকারি দামে টালি tin, profile tin, fibre tin কিনতে চায় তারা তো আপনাদের এই মার্কেট থেকে নিতে পারে ভাই।
হ্যাঁ, সারা বাংলাদেশের 64 জেলায় ভাই আমরা এখান থেকে পাঠাই। গ্রামগঞ্জে যেখানে বলবেন না কেন সব এখান থেকে পাঠাই।
আচ্ছা, আপনারা এখানে কি কি সেল করেন বলেন তো?
আমাদের এখানে হলো আপনার টালি tin, industrial profile tin, C purlin, Z purlin, fibre, তারপর ঝালট, স্ক্রু, একটা ঘর করার জন্য A to Z যত মাল আছে, একটা স্ক্রু সহ একটা টেপ সহ সব মাল আমাদের কাছে পাবেন। একটা মালের জন্য বাইরে যেতে হবে না, সব মাল আমাদের কাছে পাইকারি, হোলসেল এবং কোয়ালিটি ফুল সব মাল আমাদের কাছে আছে।
ওকে সজীব ভাই, আমরা শুরুতে আপনাদের ঠিকানাটা একটু ভালোভাবে দেখাই দিই, একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে ভাই।
যে আমাদের ঠিকানা হলো 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। এটা একদম আপনার পুরান ঢাকায় পড়ছে। যে গুলিস্তান থেকে 50 টাকা ভাড়া নিবে। আপনার বাংলাদেশের 64 জেলায় যেখান থেকে আসেন না কেন, 64 জেলার যেখান থেকে আসেন না কেন, আপনার যাত্রাবাড়ি, সায়দাবাদ, তারপরে কমলাপুর, তারপরে হলো আপনার মতিঝিল, সব জায়গা থেকে রিক্সার মাধ্যমে চলে আসতে পারবেন। এটা গুলিস্তানের সাথেই, তাঁতীবাজারের সাথে, এই যে বাবুবাজার ব্রিজ থেকে নামলেই মানে একদম সহজ ঠিকানা আপনার নয়াবাজার, ঢাকা, 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
তো লেনদেন বা পেমেন্ট বা পাঠানোর সিস্টেমটা কেমনে করেন আপনারা?
ওটা আপনারা আমাদের দোকানে আসলেই ভালো হয়, এসে দেখে শুনে নিলেন, না হয় আমাদের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, তো চলেন আজকে যে কি কালেকশন গুলো আছে এগুলোর দাম সম্পর্কে ধারণা দিই। ভাই শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
শুরুতে এই যে ভাই টালিটিন, বিখ্যাত টালিটিন, এখন ভাই প্রচুর চাহিদা, সারা বাংলাদেশের 64 জেলায় আমরা রেগুলার রেগুলার এটা পাঠাচ্ছি। প্রোফাইল টিন, তারপরে আপনার এই যে আপনার টালি টিন রেগুলার পাঠাচ্ছি।
আচ্ছা, এগুলো পাশে সাধারণত কত হয় আর লম্বায় কত হয়?
এটা পাশে হয় হলো 38 ইঞ্চি, এখান থেকে এখানে হয় হলো 38 ইঞ্চি, আর লম্বায় হয় হলো যে কোনো সাইজ।
জি জি,
হ্যাঁ, আনলিমিটেড।
আনলিমিটেড না?
আমাদের তো নিজস্ব ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরি ভিডিও আছে। আমরা বিদেশ থেকে শিপের মাধ্যমে কয়েলগুলো নিয়ে আসি, কালার কয়েলগুলো নিয়ে আসি, আপনার নিয়ে এসে আমরা নিজেরাই এগুলা বাস করি। হ্যাঁ, বাজের মাধ্যমে আপনার পাঁচটা একটাই আসে, 38 ইঞ্চি লম্বা, আপনার যে কোনো সাইজ আমরা শুধু কেটে দিই কাস্টমার চাহিদা।
ওকে, এগুলো আপনার হচ্ছে কালার কি কি হয়?
এটার কালার হয় হলো ভাই রেড কালার, ব্লু কালার এবং সবুজ কালার এবং হোয়াইট কালার এবং ইট কালার, 5টা কালার হয়।
আচ্ছা, পাঁচটা কালার হয়।
হ্যাঁ, 5টা কালার।
এগুলোর দামের আইডিয়া যদি দিতেন আমাদেরকে।
এটার স্কোয়ার ফিট হলো 65 টাকা। হ্যাঁ, এটার স্কোয়ার ফিট হলো 70 টাকা, এটার স্কোয়ার ফিট হলো 75 টাকা, এটার স্কোয়ার ফিট হলো 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 70 টাকা।
ভাই মালের মধ্যে মেইন হলো কোয়ালিটি, কোয়ালিটি থাকতে হবে, জিঙ্কের, হ্যাঁ জিঙ্ক থাকতে হবে, জিঙ্কের পরিমাণ থাকতে হবে, জিঙ্কের পরিমাণ থাকতে হবে, অ্যালুমিনিয়াম থাকতে হবে।
হ্যাঁ, এগুলো তো দেখতে আমার কাছে একই মনে হয়, কিন্তু পার্থক্য কি? জি জি,
যেমন এই মালটা ভাই 20-30 বছরের জং আসবে না, মালের যেন জং না আসে।
হুম,
তোর এই গর্ত মানুষ ভাই একদিনের জন্য করে না, ঘর করে হলো ভাই লং টাইমের জন্য।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
চিন্তা ভাবনা যাদের লং টাইম আপনার আপনি লং টাইমে ঘর করবেন তারা ভাই অবশ্যই আমাদের কাছে আসবেন, ভালো কোয়ালিটি এবং আপনার বেস্ট কোয়ালিটির মালগুলো পাবেন। কারণ আপনারা কাউকে না কাউকে টাস্ক করতে হবে, ঘরটা করতে হবে।
জি অবশ্যই অবশ্যই।
আপনারা আমাদেরকে টাস্ক করতে পারেন, বাজারে সেরা মাল এবং কোয়ালিটিফুল মাল এবং ন্যায্য মূল্য মালগুলো আপনারা আমাদের থেকে পাবেন।
আচ্ছা, এছাড়া সজীব ভাই, আমি তো প্রায় 3 বছরের উপরে আপনার ভিডিও করতেছি, আপনার প্রতিষ্ঠান সম্পর্কে বা ভিডিও সম্পর্কে কেউ খারাপ মন্তব্য করে না তো, না?
না ভাই, আমরা রেগুলার আজকে 3 বছর থেকে অগণিত সারা 64 জেলা অগণিত মাল বিক্রি করতেছি।
জি জি
আপনাদের দোকানদার আছে গ্রামের অনেক বিক্রি করে, এরা আমাদের থেকে নিয়ে নিয়ে অনেক প্রাইসে বিক্রি করে।
হ্যাঁ
তাও আপনারা ওনাদের থেকে আপনারা 80 টাকা, 90 টাকা, 100 টাকা প্রাইস দিলেও আপনি কোয়ালিটিফুল মালটা পাবেন না। কোয়ালিটিফুল মাল নিতে হলে আপনারা আমাদের কাছে আসতে হবে লং টাইমের জন্য।
ওকে।
ওকে,
তো আর এগুলো হচ্ছে আবার প্রোফাইল না?
হ্যাঁ, এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। হ্যাঁ, এগুলোর ভাই এখন অনেক চাহিদা, আপনার ঘর, ফ্যাক্টরি, গোডাউন, আপনার দোকান করার জন্য এগুলো ইউজ করে আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো।
জি,
হ্যাঁ হ্যাঁ, এগুলোর পাশে হয় হলো 3 ফুট, এগুলো আর এই লম্বা হয় হলো আনলিমিটেড, যে কোনো সাইজ।
এগুলো পাশে কত? আনলিমিটেড। জি
এগুলো তো আমরা আমাদের ফ্যাক্টরিতে আমরা দেখাইছি, আমরা বিদেশ থেকে কয়েলগুলো নিয়ে আসি, জাস্ট আমরা এগুলো জাস্ট শুধু বাসটা করি।
হুম হুম
এগুলোর মধ্যে আপনার কালার হয় হলো আপনার 5টা, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার, হোয়াইট কালার এবং আবার কলা পাতা কালার, 5টা কালার হয়। হ্যাঁ হ্যাঁ, রানিং কালার সবগুলো কালার।
রানিং কালার গুলো না? এগুলা স্কোয়ার ফিট কত?
হ্যাঁ, এটার স্কোয়ার ফিট হলো 55 টাকা। হ্যাঁ, এটার স্কোয়ার ফিট হলো 60 টাকা, এটার স্কোয়ার ফিট হলো 52 টাকা, এটার স্কোয়ার ফিট হলো আপনার 75 টাকা।
55। জি জি
মানে আপনার বিভিন্ন কোয়ালিটির মাল আছে, জিঙ্ক আছে। আপনারা নিজের জন্য মাল নিলে একটু কোয়ালিটিফুল মালটা নেন, কারণ একবার করবেন 10,000 টাকা বেশি লাগলে আর যেন চালে হাত না দিতে হয়।
আচ্ছা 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 ওকে।
এরপরে আসেন ভাই।
এরপরে হচ্ছে আমরা ক্যানোপি দেখাই, ঝালর দেখাই।
হ্যাঁ, এরপরে এই যে আপনার ক্যানোপি গুলা, হ্যাঁ, এটার পাশ হয় হলো 3 ফুট, লম্বায় হয় হলো যে কোনো সাইজ।
হ্যাঁ জি
হ্যাঁ, এটা যেমন এটা আপনার সানসেটের জন্য ইউজ করে, এটা আসলে মানুষের 4 ফুট, 3 ফুট, 5 ফুট, 6 ফুটে বেশি লাগে।
হুম
এটা আমাদের কাছে রেডি আছে। আর এর চেয়ে বড় লাগলে আমরা আপনার বানাইয়া কাস্টমাইজ করে দিব। হলো 2000 টাকা, এটার পিস 2500 টাকা, এটার পিস হলো 3000 টাকা। আপনার কত ফুটি কত পিস লাগবে মিস্ত্রি থেকে বললে আমরা দিয়ে দিব।
3000 টাকা। ওকে, পাশাপাশি ঝালর গুলো একটু আইডিয়া দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, ঝালটগুলো, এটার ফুট হলো 30 টাকা, এটার ফুট 35 টাকা, এটার ফুট 25 টাকা, এটার ফুট 20 টাকা, এটার ফুট 40 টাকা। এটির মধ্যেও ভাই বিভিন্ন কোয়ালিটি আছে, কালার আছে। হ্যাঁ, আপনাদের A to Z ঘরের জন্য যত মাল লাগবে সবই আপনারা আমাদের কাছে পাবেন। এরপরে ভাই আপনার এই যে ইনসুলেশন ফোমগুলো, যারা সিলিং করবেন না টিনের নিচে, তারা এগুলো ইউজ করবেন, গরমটা কম আসবে এবং দেখতেও সুন্দর লাগবে। এটার মধ্যে ফুলের ডিজাইনটাও আছে, ফুল থেকে যদি এটা ভালো, হ্যাঁ ডিজাইনও আছে, নিতে পারবেন।
বিভিন্ন ডিজাইন হয় না? ওকে, পাশাপাশি ফাইবার টিন আছে, তারপর হচ্ছে এই ফাইবার গুলো আছে আপনাদের কাছে।
এরপরে হ্যাঁ, ফাইবার গুলা, এই যে আপনার ফাইবার গুলা, এটা আপনার এগুলোর মধ্যে দেখেন, এটা হলো হোয়াইট কালার, এটা হলো ব্লু কালার, এটা হলো সবুজ কালার। এগুলোর মধ্যে আমাদের কাছে কালারও আছে।
হুম
যেন এটা হোয়াইট কালারের মাধ্যমে ভাই আপনার হালকা সাদা আলো আসবে, আর ব্লুটার মাধ্যমে ভাই ব্লু কালার আলো আসবে, আর সবুজটার মাধ্যমে ভাই সবুজ কালার আলো আসবে।
জি জি
এটা হলো আপনার 2 মিলি, এটার স্কোয়ার ফিট হলো 70 টাকা, 3 মিলি স্কোয়ার ফিট 120 টাকা, 4 মিলি স্কোয়ার ফিট হলো আপনার 150 টাকা। আর এটি হলো আপনার প্রোফাইল টিনের মাঝখানে মাঝখানে 2-4 পিস আলোর জন্য ব্যবহার করবেন, যেহেতু এনার্জি লাইটের মতো আলো আসে। আর যারা গার্মেন্টস টার্মেন্টসের জন্য ব্যবহার করেন তারা পুরো সুতা শুকানোর জন্য যেন গরমটা আপনার ডাইরেক্ট রোদ নিচে চলে আসে, তারা এটা ইউজ করবেন। এবার পার্লিং করা, অনেকে ফ্যাক্টরি করার জন্য, হ্যাঁ, আপনার কাঠ বা অ্যাঙ্গেল ইউজ করে না, তারা পার্লিং ইউজ করে। পার্লিং গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা 1.6 200 তলার মাল। হ্যাঁ, এটার পার কেজি হলো 132 টাকা।
হুম
তারপরে আপনার এই যে ভাই ডেকিং শিট গুলো, হ্যাঁ ডেকিং শিট, এটা হলো ভাই এটার উপরে ঢালাই দিয়ে আরেকটা বিল্ডিং করতে পারে।
জি,
এটারে বলা হয় স্টিল বিল্ডিং কাজে যারা ব্যবহার করেন, ডেকিং গুলো লাগবে, ডেক শিট গুলো লাগবে, তারা আমাদের কাছে ডেক শিট গুলো নিতে পারবেন।
আচ্ছা, স্টিল বিল্ডিং এ
এটা হলো 70 মাল, 70 মিলি মোটা, এটার পার কেজি হলো 142 টাকা।
কেজি হিসাবে বিক্রি।
হ্যাঁ 142, 50, 148, 32 টাকা দামের মালও আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
ওকে, তার মানে হচ্ছে একটা ফ্যাক্টরি অথবা টিনের ঘর তৈরি করতে যা যা প্রয়োজন সবই আপনাদের কাছে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া এই যে আমাদের ক্যাটালগের মাধ্যমে দেখেন, এই যে আমাদের আপনার কোম্পানির প্রোফাইল, হ্যাঁ আমাদের আপনার লোকেশন।
ওকে,
এরপরে এই যে আমরা বিদেশ থেকে কয়েলগুলো নিয়ে আসি, আমাদের ফ্যাক্টরি ভিডিওতে দিচ্ছি কিভাবে তৈরি করি এই কয়েল, বিদেশ থেকে কয়েলগুলো আমরা নিয়ে আসি ভাই।
জি জি,
হ্যাঁ এই কয়েলগুলো নিয়ে আসি আমরা এই মেশিনের মাধ্যমে জাস্ট শুধু ডাইসগুলো করি, প্রোফাইল, টালি, এই ডাইসগুলো জাস্ট আমরা শুধু বিদেশ থেকে নিয়ে আসি, আমরা শুধু ডাইসটা করি।
মেশিনে ডাইসটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ ডাইসটা করি।
আচ্ছা, তো সজীব ভাই একটু বলেন, যদি ভিডিও দেখে কেউ প্রোডাক্ট কিনতে চায় কিভাবে কিনতে হয় বলেন তো?
হ্যাঁ কিনতে হয় আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন যে কত ফুটি কত পিস টিন লাগে।
জি জি,
অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই আমার ঘরটা 42 ফুট বাই 30 ফুট আছে, 60 ফুট বাই 80 ফুট আছে, সোচালা ঘরের ভাই আপনার এভাবে টিনের মাপ অ্যাকুরেট বের করা যায় না। আপনার মিস্ত্রি আপনাকে মাপ দিবে যে আপনার 10 ফুটি টিন কয় পিস লাগে, 9 ফুটি কয় পিস লাগে, 8 ফুটি কয় পিস লাগে। আপনারা গ্রামের ঢেউ টিনের মাপগুলো নিয়েও আসতে পারবেন, টালি টিনের মাপটা নিয়ে আসতে পারেন।
হুম
ঢেউ টিনের যেমন গ্রামের ঢেউ টিনের পাশ হলো 32 ইঞ্চি আর টালি টিনের পাশ হলো 38 ইঞ্চি।
হুম,
আপনি 32 নিয়ে আসলে আমরা কনভার্ট করে দিব, বা 38 নিয়ে আনলে তো আপনি আনছেনই। মানে আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি অনলাইনে কিনেন তাহলে আমাদের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট পাঠিয়ে দিলে আমরা মাল ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিব, বা গাড়ির মাধ্যমে, বেশি মাল হলে গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিবেন।
আর যদি আপনি আসেন, আসলে সবচেয়ে ভালো, সরাসরি চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো 40/2 পেন্স রোড, নয়াবাজার, ঢাকা। একদম সহজ ঠিকানা, মেইন রোডের সাথেই ভাই, হ্যাঁ পারবেন। আমাদের অনলি শুক্রবার বন্ধ, শুক্রবার ছাড়া যে কোনো দিন আসবেন। আর না হয় আপনারা না আসলে ব্যাংকের মাধ্যমে দিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব। ওকে,
ওকে ওকে সজীব ভাই অনেক অনেক ধন্যবাদ, অনেক কিছু জানলাম আমরা আজকের ভিডিওর মাধ্যমে। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে শুনে যে কোনো প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ হ্যাঁ সব নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।